জয় হিন্দ। গতকালকের ভিডিওতে আমরা ডাব্লিউবিপির বয়স সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় এসেছিল ডাব্লিউবিপির, সেই সমস্ত প্রশ্নগুলো সলভ করেছি। ঠিক আছে, কালকে আমরা 11টা প্রশ্ন সলভ করেছি, আজকের ভিডিওতেও আমরা 11টা প্রশ্ন সলভ করব। ঠিক আছে, আজকের এই 11টা প্রশ্ন সলভ করলে মোটামুটি আমাদের ডাব্লিউবিপির বিভিন্ন পরীক্ষায় বয়স সংক্রান্ত যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল সেগুলো শেষ হয়ে যাবে। ঠিক আছে, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো প্রশ্নগুলো তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে যে ডাব্লিউবিপিতে কিন্তু প্রশ্ন প্রচুর রিপিট হয়। ঠিক আছে, তাই তোমরা এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যদি ভালো করে করো, ঠিক আছে, এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যদি ভালো করে করো তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। ঠিক আছে, আমি দেখো প্রত্যেকটা প্রশ্নের পিছনে কিন্তু এখানে লেখা আছে, হ্যাঁ, কোন পরীক্ষায় এসেছিল, কত সালে কোন পরীক্ষায় এসেছিল। তাই তোমরা যদি ভালো করে লক্ষ্য করবে তাহলে কিন্তু দেখতে পারবে যে একই রকম প্রশ্ন প্রচুর রিপিট হয়েছে। ঠিক আছে, চলো আজকের প্রথম প্রশ্নটা কি আছে দেখি। দেখো আজকের প্রথম প্রশ্নটা কি বলেছে, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 6 গুণ, 6 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে, তবে পিতার বর্তমান বয়স কত? ঠিক আছে, দেখো এই প্রশ্নটা আমি তোমাদেরকে দুইভাবে করে দেবো। ঠিক আছে, দুইভাবে করে দেবো, যার যেটা সুবিধা সেভাবে করবে। প্রথমে আমি কি প্রসেসটা দেখাবো, প্রথমে আমি দেখাবো প্রসেসটা হচ্ছে যে নর্মালি আমরা যেভাবে করে থাকি। ঠিক আছে, কিভাবে করি আমরা দেখো, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 6 গুণ। ঠিক আছে, এটা ধরে নাও ফাদার, এটা ধরে নাও সন। কি বলেছেন, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 6 গুণ, তার মানে পুত্রের বয়স যদি আমরা এক্স ধরি, পিতার বয়স তার মানে কত হবে 6x। এবারে কি বলেছে, 6 বছর পর, মানে দুজনের সাথেই যদি 6 যোগ হয়, যেহেতু 6 বছর পর, তো 6 বছর পর এই যে বয়সটা হবে তখন কি হবে, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে, মানে পিতার বয়সটা সমান সমান হয়ে যাবে এই পুত্রের বয়সের 3 গুণ। বোঝা গেল? তো এবারে দেখো সমাধান করি এটার কি হবে, 6x plus 6 is equal to 3x plus 18। এখান থেকে এই 3xটা এদিকে আসলে কত হয়ে যাবে, 3x is equal to এই 6টা দিকে চলে গেলে কি হবে, মাইনাস 18 থেকে 6 চলে গেলে 12। তো সেখান থেকে আমরা এক্স এর মান কত পেলাম 4, x is equal to কত হয়ে গেল 4। তা আমাদেরকে তো কি চেয়েছে, পিতার বয়স চেয়েছে, আমরা পুত্রের বয়স ধরেছি এক্স, পিতার বয়স কত 6x, তার মানে 6x এর ভ্যালু কত হয়ে যাবে 6 4 24, তার মানে পিতার বয়স 24 বছর, যেটা আছে অপশন বি তে। বোঝা গেল, অপশন বি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। দেখো এটা আরো একটা শর্টকাট করার নিয়ম কি দেখিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে। দেখো আরো কিভাবে শর্টকাট করা যায়, এটা কি বলেছে দেখো, পিতা পুত্রের বর্তমান বয়স, পিতার বয়স পুত্রের বয়সের 6 গুণ, 6 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে। তো 6 গুণ ছিল, 3 গুণ হবে, তো কত গুণ কমলো সেটা আমরা লিখে নেব। 6 গুণ থেকে 3 গুণ চলে গেলে কত হবে 3 গুণ, মানে 3।
আর এক্স তার সাথে, এক্সটা কি, এক্সটা সবসময় পুত্রের বয়সই ধরবো আমরা, পুত্রের বয়সই ধরবো এক্স, পুত্রের বয়স ধরবো এক্স, আর 6 গুণ থেকে 3 গুণ চলে গেল হলো 3x হলো সমান সমান, এখানে 3 গুণ বলেছে, যত গুণ বলবে তার থেকে 1 কমিয়ে দাও, কমালে কত হবে 2, 3 গুণ থেকে 1 কমালে কত হবে 2 গুণ, তার মানে 2, এই 2 এর সাথে গুণ করে দাও 6, মানে যত বছর বলবে, ঠিক আছে, 6 বছর 7 বছর 8 বছর যেটাই বলবে না কেন সেটাকে গুণ করে দেবে, 6 দুগুণা 12, এখান থেকে আমরা ডাইরেক্ট এক্স এর মান পেয়ে যাবো, এক্স কত হয়ে গেল 4, বোঝা গেল? তার মানে পুত্রের বয়স এক্স ধরেছি আমরা, তার মানে 4, তো পিতার বয়স হবে 6 গুণ, মানে 6 4 24, যেটা আছে অপশন বিতে, তার মানে অপশন বি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? তোমাদেরকে দুটোই প্রসেস দেখিয়ে দিলাম, তোমাদের যার যেটা সুবিধা মনে হয় তোমরা সেভাবে করবে। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্ন কি বলেছে, এক ব্যক্তির বর্তমান বয়স তার 10 বছর আগের বয়সের 150% হলে ওই ব্যক্তির বর্তমান বয়স নির্ধারণ করুন। ঠিক আছে, কি বলেছে, 10 বছর আগের বয়সের 150%। আমি ধরে নিচ্ছি যে ব্যক্তিটার 10 বছর আগের বয়স, 10 বছর আগের বয়স আমি ধরে নিলাম এক্স। তো 10 বছর আগের বয়স যদি এক্স হয়, বর্তমানে তার বয়স কত হবে? এক্স প্লাস 10, ঠিক কি না? 10 বছর আগে যদি এক্স হয়, বর্তমানে কি হবে? X plus 10। আবার কি বলেছে, এই যে এক্স প্লাস 10 বয়সটা আছে, এটা কি, এটা হচ্ছে সমান সমান 10 বছর আগে যে বয়সটা ছিল মানে এক্স এর হচ্ছে 150%, তার মানে এক্স এর 150 বাই 100, 150% মানে কি 150 বাই 100, বোঝা গেল? এবারে যদি সমাধান করি তাহলে কি হবে দেখো, 0 0 কাটো, 10 দিয়ে কাটলে কত হবে 1, 10 দিয়ে যদি 15কে কাটি কত হবে 1.5, ঠিক আছে, 10 দিয়ে যাকে কাটলে হবে 1.5। তাহলে আমাদের এখানে কি হয়ে গেল, 10 is equal to এই একটা ওদিকে চলে যাবে, তো এক্স এই 1.5 গুণ করলে কত হবে 1.5x minus x 10 is equal to কত হবে 1.5x থেকে এখানে কিছু নাই শুধু এক্স আছে, মানে কত আছে 1x আছে, বিয়োগ করলে কত হবে 0.5x। এখান থেকে এক্স এর ভ্যালু কি হবে x is equal to 10 by 0.5, point উঠাও, আর একটা 10 উপরে গুণ, 5 দিয়ে কাটো, 5 দুগুণা 10, তার মানে এখান থেকে আমরা পেয়ে গেলাম, এখান থেকে আমরা পেয়ে গেলাম x is equal to কত 20, x is equal to কত 20। তো এক্স আমরা কি ধরেছিলাম 10 বছর আগের বয়স, তো বর্তমান বয়স কত হবে 30, যেটা আছে অপশন সিতে, তার মানে অপশন সি হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। বোঝা গেল? 10 বছর আগে আমরা 20 ছিল, বর্তমানে হয়ে গেল 30, তা আমাদের তো বর্তমান বয়স চেয়েছে, তো বর্তমান বয়স কত হয়ে যাবে 30, যেটা আছে অপশন সিতে, তার মানে অপশন সি হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি।
পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখো, অমিত রাকেশের থেকে 5 বছর আগে জন্মগ্রহণ করে, রাকেশ অনিলের থেকে 3 বছরের ছোট। যদি অমিতের বর্তমান বয়স 17 বছর হয় তাহলে অনিলের বর্তমান বয়স কত? ঠিক আছে, কি আছে ধরে নাও, এখানে আছে অমিত, এখানে আছে রাকেশ, আর এখানে আছে অনিল। আমরা ধরে নিচ্ছি অনিলের বয়স x বছর। তাহলে রাকেশ অনিলের থেকে 3 বছরের ছোট, তার মানে রাকেশের বছর কত হবে? x - 3। আবার কি বলেছে, অমিত রাকেশের থেকে 5 বছর আগে জন্মগ্রহণ করে। 5 বছর আগে জন্মগ্রহণ করে মানে কি? 5 বছর আগে জন্মগ্রহণ করে মানে 5 বছরের বড়। এবারে অমিত হচ্ছে রাকেশের থেকে 5 বছরের বড়, মানে রাকেশের বয়স হচ্ছে x - 3, Amit কি এর থেকে 5 বছর বড়, মানে এর থেকে আরো 5 বছর যোগ করে দাও এখানে, এখানে 5 বছর যোগ করলে কত হয়ে যাবে? x + 2, ঠিক না? -3 আর +5 করলে ক্যালকুলেশন করলে +2 আসবে। এবারে কি বলেছে, অমিতের বর্তমান বয়স 17 বছর, তার মানে এখান থেকে বলে দিয়েছে যে এই যে আমরা যে পাইলাম x + 2, এই x + 2 মানে হচ্ছে 17, তাহলে এখান থেকে আমরা x সমান সমান কত পাবো? 2টা ওদিকে গেলে মাইনাস হয়ে যাবে, 17 থেকে 2 চলে গেলে 15, তার মানে x এর ভ্যালু কত পেলাম আমরা? 15। তাহলে অনিলের বয়স কত হলো? অনিলের বর্তমান বয়স হলো 15 বছর। অনিলের কত? 15 বছর, যেটা আছে অপশন ডি তে, তার মানে অপশন ডি হয়ে গেল আমাদের কারেক্ট আনসার। ঠিক আছে, দেখো যদি রাকেশের চাইতো তাহলে আমরা কি করতাম, 15 থেকে 3 মাইনাস করে দিতাম 12 বছর। যদি অমিতের চাইতো কি করতাম, অমিতের তো দেওয়াই আছে 17 বছর। ঠিক আছে, যেটাই চাইতো আমরা বের করে দিতে পারতাম। বোঝা গেল? পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখো, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 48 বছর, 6 বছর পরে পিতার বয়স হবে ছেলের বয়সের 3 গুণ, ছেলের বর্তমান বয়স কত? ছেলের বর্তমান বয়স কত? দেখা, ঠিক আছে, দেখো কি বলেছে যে তাদের বর্তমানে তাদের বয়সের সমষ্টি কত? 48 বছর। এবারে 6 বছর পর, 6 বছর পর কি হবে? 6 বছর পর তাদের সমষ্টিটা কি হবে? এই সমষ্টিটাতে পিতারও 6 বছর যোগ হবে, প্লাস পুত্রেরও 6 বছর যোগ হবে। তার মানে 6 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? 6 বছর আগে যদি 48 হয়, 6 বছর পরে হবে 48 আর 12 যোগ করলে হয় 60। তার মানে 6 বছর পরে তাদের বয়সের সমষ্টি হবে 60 বছর। ঠিক আছে, এবারে 6 বছর পর তাদের বয়সের অনুপাতটা কি হবে? যেহেতু বলেছে পিতার বয়স মানে ফাদার আর সানের বয়স কত কিভাবে? 3 গুণ, মানে ছেলের বয়স যদি 1 হয় তাহলে পিতার বয়স কত হবে? 3। তার মানে পিতা আর পুত্রের বয়সের অনুপাত কত? 3:1, ঠিক কি না? এবারে তাদের বয়সের সমষ্টি দেওয়া আছে 60, অনুপাত দেওয়া আছে, সেখান থেকে আমরা বয়সটা বের করতে পারবো কি না? অনুপাত 60 দেওয়া আছে, সেখান থেকে আমরা যদি পুত্রের বয়সটা বের করতে চাই, পুত্রের অনুপাত কত? 1, তার মানে উপরে 1, নিচে অনুপাত দুটোর যোগফল 3 আর 1 যোগ করলে 4, 4 দিয়ে 15 60কে কাটো 15, তাহলে কত হয়ে গেল? 15।
তাহলে কি হয়ে গেল 15। কিন্তু এই যে 15 বছরটা বেরোলো, এই 15 বছরটা কি বেরোলো? 6 বছর পরের বয়স, যেহেতু অনুপাতটা আমাদের 6 বছর পরের, 3:1 অনুপাতটা যে বেরোলো, এটা কি 6 বছর পরের না অনুপাতটাই বেরোলো? আর এখানে আমরা দেখো 6 6 12 যোগ করে 60 বের করলাম, মানে 6 বছর পরের হিসাবটা আমরা করলাম। তো 6 বছর পরে পুত্রের বয়স কত হবে? 15 বছর। তো আমাদেরকে কি চেয়েছে? বর্তমানে। তো বর্তমানে আমাদের কত? 6 বছর পরে যদি 15 হয়, 6 বছর আগে কত হবে? 9 বছর। তার মানে বর্তমানে পুত্রের বয়স কত? 9 বছর, যেটা হচ্ছে অপশন সিতে। তার মানে অপশন সি হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, এখানে যদি অপশনে 15 দেওয়া থাকতো তোমরা 15 থেকে 15 টিক মেরে কিন্তু অনেকেই চলে আসতে। তাই তোমাদেরকে বারবার করে বলছি, তোমরা কিন্তু অঙ্কগুলো ভালো করে পড়বে, ঠিক আছে? অঙ্কগুলো ভালো করে পড়বে আর প্র্যাকটিস করবে। প্র্যাকটিস ছাড়া কিন্তু তোমরা অঙ্ক করতে পারবে না। প্র্যাকটিস তোমরা যদি খালি এভাবেই, তোমরা যদি এটাও ভাবো যে আমি খালি ভিডিওটা দেখে নিচ্ছি, ভিডিওটা দেখলেই আমার হয়ে যাবে, না, সেটা কিন্তু হবে না। ভিডিওটা একবার দেখে হবে না, ভিডিওটাকে বারবার দেখতে হবে, তার উপর থেকে নিজেকে করতে হবে, ঠিক আছে? একটাও স্টেপ বাদ দিলে চলবে না, প্রত্যেকটা স্টেপ ভালো করে দেখতে লাগবে কি হচ্ছে না হচ্ছে, করতে হবে। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্ন কি বলেছে? পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 100 বছর, 5 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত 2:1 হলে 10 বছর পরে তাদের বয়স কত হবে? ঠিক আছে, কি বলেছে যে এটা ধরে নাও প্রেজেন্ট টাইম, এটা হলো ধরে নাও পাস্ট টাইম, এটা হলো তোমার ফিউচার টাইম। কি বলেছে? পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি কত? 100 বছর। 5 বছর আগে, মানে 5 বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল? 2:1। 5 বছর আগে যদি তাদের বয়সের অনুপাত 2:1 ছিল, 5 বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল সেটা আমরা বের করতে পারবো কিভাবে? দেখো বর্তমানে হচ্ছে 100, 5 বছর আগে তার মানে কত হবে? 5 বছর আগে মানে পিতার 5 বাদ দিব, পুত্রের 5 বাদ দিব, তার মানে টোটালে 10 বাদ দিব। তার মানে 5 বছর আগে তাদের মোট বয়স হবে কত? 5 বছর আগে তাদের মোট বয়স হবে 90। কত হবে? 90। তাহলে 5 বছর আগে কার কত বয়স সেটা আমরা বের করতে পারবো। তো মোট বয়স যদি 90 হয় তাহলে পিতার বয়স কত হবে? 2/3, নিচে 3 কেন? এই অনুপাত দুটোর যোগফল। 3 দিয়ে কাটো 30 3 90, তার মানে 30 দুগুণা 60। পিতার বয়স তার মানে হয়ে গেল 60, পুত্রের বয়স কত হয়ে গেল তার মানে 30। তার মানে এটা কত? 5 বছর আগের বয়স, কিন্তু 5 বছর আগে ফাদারের বয়স হয়ে গেল 60, আর তার যে সান তার বয়স হয়ে গেল 30। এবারে কি বলেছে? 10 বছর পরে তাদের বয়স কত হবে? 10 বছর পর বলতে এই এখান থেকে 10 না, মানে এটার সাথে 60-র সাথে 10 যোগ করে দিলে যেটা হবে সেটা না কিন্তু, ঠিক আছে, 60-র সাথে 10 যোগ করলে হয়ে গেল সেটা না। কি করতে হবে আমাদেরকে, এই প্রেজেন্ট টাইম থেকে আমাদেরকে 10 যোগ করতে হবে। তা আমরা যে বয়সটা পেলাম 60 আর 30, সেটা তো এখানে পেলাম, তার মানে এখান থেকে যখন আমি এখানে ফিউচারে যাব, তার মানে আমাকে কতটা বছর ক্রস করতে হবে, এখানে 5 বছর, এখানে 10 বছর, মানে টোটালে আমাকে কত বছর ক্রস করতে হবে, 15 বছর। টোটাল আমাকে 15 বছর পরের বয়সটা চেয়েছে, তাহলে 15 বছর পর কত হবে, পিতার বয়স এখন যদি 60 হয়, 15 বছর পর কত হবে 75, পুত্রের যদি এখন 30 হয়, 15 বছর কত হবে 45। তার মানে 75 আর 45 হবে তাদের 10 বছর পরের বয়স, যেটা আছে অপশন এ তে। তার মানে অপশন এ হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? এই বয়সের সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেই সমস্ত প্রশ্নই কিন্তু এইগুলাই কনফিউশন মানে তৈরি করে, ঠিক আছে। 10 বছর আগে, 2 বছর আগে, 3 বছর পরে, এই সমস্ত জিনিসগুলাই তৈরি করে কনফিউশন। পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি, কি বলেছে পরবর্তী প্রশ্নটা দেখো, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 90 বছর, 10 বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 5:2, পিতার বর্তমান বয়স কত? দেখো সিম্পল, খুব সুন্দর, কি বলেছে দেখো, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 90 বছর, 10 বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 5:2। এবারে 10 বছর বর্তমানে যদি 90 বছর হয়, 10 বছর আগে তাদের বয়সের সমষ্টি কত হবে? তার মানে পিতার বয়স থেকে 10 কমবে, পুত্রের বয়স থেকে 10 কমবে, মানে 10 10 করে 20 কমে যাবে। তার মানে তার 10 বছর আগে তাদের বয়সের সমষ্টি হবে 70 বছর। বোঝা গেল? এবারে তখন বলে দিয়েছে তখন তাদের অনুপাত কত 5:2। এবার তখন তাদের বয়স কার কত ছিল সেটা আমরা বের করতে পারবো। 70 গুণ 5 বাই 5 আর 2 যোগ করলে 7, 7 দিয়ে কাটো 10, তার মানে হয়ে গেল 50, আর নিচেরটা হয়ে উত্তরেরটা হয়ে যাবে 20। তার মানে পিতার বয়স 50 বছর, পুত্রের বয়স 20 বছর। এটা কখন? এটা ছিল 10 বছর আগের, 10 বছর আগের। তো আমাদেরকে কি চেয়েছে? পিতার বর্তমান বয়স কত? পিতার বর্তমান বয়স কত? 10 বছর আগে ছিল 50, তো বর্তমানে ওর কত হইবে? 60। তার মানে বর্তমানে পিতার বয়স কত? 60 বছর, যেটা আছে অপশন এ তে। তার মানে অপশন এ হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখো, এক্স ও ওয়াই এর বর্তমান বয়সের অনুপাত 3:4, 5 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:7, ওয়াই এর বর্তমান বয়স কত? ঠিক আছে, কি বলেছে? 5 বছর পূর্বে তাদের অনুপাত কত ছিল? 5:7। এবার বর্তমানে মানে 5 বছর পর তাদের কত হলো? 3:4। এবারে তাদের বয়সের যে পার্থক্য সেটা তো সেমই থাকবে। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বুঝিয়েছিলাম যে কেউ যদি কারোর থেকে, আমার থেকে আমার ভাই যদি 10 বছর ছোট থাকে, এখন যদি 10 বছরের ছোট হয়, আজ থেকে 20 বছর পরও সে আমার ভাই আমার থেকে 10 বছরের ছোটই থাকবে, সে আমার থেকে 20 বছরের ছোট হয়ে যাবে না। তোমার ভাই তোমার থেকে 5 বছরের ছোট, তুমি যখন 60 বছরের বুড়া হয়ে যাবা, তোমার ভাইও দেখবে 55 বছরের বুড়া হয়ে গেছে, তখনও তোমার ভাই কিন্তু তোমার থেকে 5 বছরের ছোটই থাকবে, সে কিন্তু আর ইয়ং থাকবে না। বোঝা গেল?
তার মানে বয়সের যেটা পার্থক্য সেটা সবসময় সেম থাকে। তাহলে এখান থেকে তো 5 থেকে 7 মানে বয়সের পার্থক্য কত 2, এখানে কত আছে 3 থেকে 4 মানে পার্থক্য কত 1। এটাকে ব্যালেন্স করার জন্য আমরা কি করব, নিচের অনুপাতটাকে আমরা 2 দিয়ে গুণ করব। 2 দিয়ে গুণ করলে কত হবে, 3 দুগুণা 6 আর 4 দুগুণা 8, তাহলে এখন পার্থক্য কত হয়ে গেল 2, বোঝা গেল। এবার এটাকে আমরা কেটে দেবো, এটা আমরা ক্যালকুলেশন করবো না, আমরা ক্যালকুলেশন করবো এটা। তার মানে 5 থেকে হয়ে গেল 6 আর এর হয়ে গেল 6 থেকে 7, মানে এক এক করে বাড়লো, তার মানে এক অনুপাত করে বাড়লো। এবারে এক অনুপাত মানেই কত, এক অনুপাত মানেই 5 বছর, এক অনুপাত মানেই 5 বছর। এবারে এক অনুপাত মানে যদি 5 বছর হয় তাহলে কি চেয়েছে আমাদের ওয়াই এর বর্তমান বয়স, তো ওয়াই এর বর্তমান বয়স কত 8 অনুপাত, তার মানে 8 অনুপাতের মান কত, 1 অনুপাত 5 বছর, 8 অনুপাত মানে 8 5 40, 8 5 40, বোঝা গেল। তাহলে হয়ে যাবে কত 40 বছর, যেটা হচ্ছে অপশন বি তে, তার মানে অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, বোঝা গেল। দেখো এইটা আমি তোমাদেরকে আরেকভাবেও করে দিচ্ছি এই অঙ্কটা, ঠিক আছে। আরেকভাবে কি করে করা যায় দেখো, কি বলেছে অঙ্কটাতে, এক্স আর ওয়াই এর বর্তমান বয়স অনুপাত 3:4, 5 বছর পূর্বে তাদের অনুপাত ছিল 5:7। ধরে নিচ্ছি আমি 5 বছর পূর্বে তাদের বয়স ছিল এক্স আর ওয়াই এর, এক্স আর ওয়াই এর কি ছিল 5x আর 7x, 5x আর 7x। তো এবারে 5 বছর পরে মানে দুজনের বয়সের সাথে যদি 5 যোগ করা হয় তাহলে কি হবে, তাদের যে অনুপাতটা সেটা সমান সমান হয়ে যাবে কত 3/4। ব্যাস এবারে করো, 7 3 21 এক্স প্লাস 5 3 15 সমান সমান 4 5 20 এক্স প্লাস 20। এখান থেকে 20 এক্সটা এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, 21 এক্স থেকে 20 এক্স চলে গেলে এক্স শুধু, 15টা ওদিকে গেলে কি যাবে মাইনাস হয়ে যাবে, 20 থেকে 15 চলে গেলে 5, তার মানে এক্স এর ভ্যালু কত হয়ে গেল 5, এক্স এর ভ্যালু কত হয়ে গেল 5, এক্স এর ভ্যালু কত 5। তার মানে কি চেয়েছিল আমাদের ওয়াই এর বর্তমান বয়স, তো 7 বছর মানে ওয়াই এর 5 বছর আগে ওয়াই এর বয়স কত ছিল 7x, 7x মানে কত 35 বছর। তো বর্তমানে তাদের বয়স কত হবে 35-এর সাথে 5 যোগ 40, বোঝা গেল। বর্তমানে তাদের বয়স কত হবে 40 বছর, যেটা আছে অপশন বি তে, তাহলে অপশন বি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার, বোঝা গেল। দেখো দুভাবে করলাম, যার যেটা সুবিধা তোমরা সেভাবে কিন্তু অঙ্কটা করবে, বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো কি বলেছে পরবর্তী প্রশ্নটা, অমিত তার স্ত্রী সোমার চেয়ে 6 বছরের বড়, তাদের একমাত্র ছেলে বনির বয়স সোমার বর্তমান বয়সের 1/3 অংশ। যদি অমিত এবং বনির বর্তমান বয়সের সমষ্টি 54 বছর হয় তবে বনির জন্মের সময় সোমার বয়স কত ছিল? বনির জন্মের সময় সোমার বয়স কত ছিল? ঠিক আছে, বনির জন্মের সময় আমি ধরে নিচ্ছি সোমার বর্তমান, এই যে এখানে হচ্ছে অমিত, এখানে হচ্ছে সোমা, এখানে হচ্ছে বনি। সোমার বর্তমান বয়স আমি ধরলাম এক্স, তাহলে বনির কত? যেহেতু 1/3 অংশ, তার মানে x/3। আবার কি বলেছে, অমিত সোমার চেয়ে 6 বছরের বড়, তার মানে অমিতের বয়স কত হবে? তার মানে x + 6।
ঠিক না? এবারে কি বলেছে, অমিত আর বনির বর্তমান বয়সের সমষ্টি 54 বছর, তার মানে এই x plus 6 plus x by 3 এটাই সমান সমান হচ্ছে 54। এখান থেকে সমাধান করো, দেখো x plus x by 3 কত হচ্ছে 3, এখানে কিছু না মানে কি 1, 3 1 3 আর এখানে 1 4, মানে 4x by 3 is equal to 6টা ওদিকে গেলে কি হয়ে যাবে বিয়োগ, 54 থেকে 6 চলে গেলে কত হয়ে যায়, 54 থেকে 6 চলে গেলে 48। এবার 8 4 দিয়ে কাটো, 4 1 4, 4 দুগুণ 8, তার মানে এক্স সমান সমান কত হলো 3 12 36, 36, তার মানে এক্স এর ভ্যালু কত 36, তার মানে সোমার বয়স কত, সোমার বয়স হচ্ছে 36। এবারে সোমার বয়স যদি 36 হয়, বনির বয়স কত, 36 বাই 3 কাটো, 3 3 দুগুণা 6, মানে বনির বয়স 12 বছর। বনির বয়স কত, 12 বছর। কি চেয়েছে আমাদের, বনির জন্মের সময় সোমার কত বয়স ছিল, বনির জন্মের সময় সোমার কত বয়স ছিল। এবারে 12 বছর হলো এখন বর্তমানে বনির বয়স, সোমার বয়স কত 36 বছর। তার মানে 12 বছর আগে যখন বনির জন্ম হয়নি তখন সোমার কত বয়স ছিল, তার মানে এখান থেকে 12 মাইনাস করে দাও, 36 থেকে 12 মাইনাস করে দিলে কত হয়ে যাবে 24, 24। তার মানে বনির জন্মের সময় সোমার বয়স ছিল 24। তোমরা এক্স এর মান 36 পেয়ে আবার এই অপশন সি কারেক্ট আনসার করে দিও না যে অপশন সি কারেক্ট আনসার, না অপশন সি কারেক্ট আনসার হবে না। কেন, আমাদের কি চেয়েছে, আমাদের তো সোমার বর্তমান বয়স চাইনি, আমাদের কি চেয়েছে বনির জন্মের সময় সোমার বর্তমান বয়স কত ছিল। বনির বর্তমান বয়স 12 বছর, তার মানে বনির জন্মের সময় মানে কি 12 বছর আগে, তো 12 বছর আগে সোমার বয়স কত ছিল 24 বছর। বর্তমানে যদি 36 হয়, 12 বছর আগে ওর বয়স ছিল 24 বছর, যেটা আছে অপশন ডি তে। তারপর অপশন ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্ন কি বলেছে, 20 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1, 4 বছর পরে তাদের বয়সের অনুপাত 2:1, পুত্রের বর্তমান বয়স কত? দেখো এটা হচ্ছে প্রেজেন্ট টাইম, এটা হচ্ছে পাস্ট টাইম, এটা হচ্ছে ফিউচার টাইম, ঠিক আছে? দেখো প্রেজেন্ট টাইম, প্রেজেন্ট টাইমে কি বলেছে, প্রেজেন্ট টাইমে কিছু বলে দেয়নি, আমাদের কি বলেছে 20 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 4:1, এটা হচ্ছে 4:1, এটা হচ্ছে 20 বছর পূর্বে, 20 বছর। তারপর আবার কি বলেছে, বর্তমান থেকে 4 বছর পরে, 4 বছর পরে তাদের অনুপাত কত হবে 2:1, 2:1। তাহলে আমরা যদি এটা করি, দেখো যে 20 বছর আগে ছিল অনুপাত 4:1, এবারে অনুপাত 24 বছর পরে কত হবে, 2:1। 24 বছর পরে কত হবে? 2:1। কারণ এই যে 20 বছর এখানে আবার 4 বছর এখানে, তার মানে 24 বছর কত পরে কত হবে? 2:1। এবারে দেখো বয়সের পার্থক্যগুলো তো সবসময় সেমই থাকবে না, এখানে পার্থক্য কত? 3, এখানে পার্থক্য কত? 1। তার মানে আমাদেরকে কি করতে হবে? এই অনুপাত থেকে 3 দিয়ে গুণ করতে হবে। 3 দিয়ে গুণ করলে কত হবে? 3 দুগুণা 6, 3 1 3 হলো। তার মানে এই অনুপাতটাকে কেটে দাও, এটা আমাদের এখন কোনো কাজ আসবে না, এখন আমরা এটা দিয়ে ক্যালকুলেশন করবো। তার মানে 4 থেকে হয়ে গেল 6, 1 থেকে হয়ে গেল 3, তার মানে কয় অনুপাত বাড়লো? 2 অনুপাত বাড়লো। এবার 2 অনুপাত বাড়লো কেন, কিসের জন্য 2 অনুপাত বাড়লো? এই 20 আর 4, 24 বছরের জন্য 2 অনুপাত বাড়লো। তার মানে আমরা বলতে পারি যে 2 অনুপাত মানে হলো 24 বছর। তো সেখান থেকে বলতে পারি 1 অনুপাত মানে কত? 1 অনুপাত মানে 12 বছর, 1 অনুপাত মানে 12 বছর। এবার আমাদের কি কি চেয়েছে? পুত্রের বর্তমান বয়স চেয়েছে, পুত্রের বর্তমান বয়স চেয়েছে। এবারে 1 অনুপাত মানে 12 বছর যদি হয়, দেখো তো 1 অনুপাত মানে 12 বছর, তার মানে এই যে 4:1, এই 1 অনুপাত এটা ছিল 20 বছর আগে, 20 বছর আগে পুত্রের বয়স ছিল 12 বছর, তো 20 বছর পর পুত্রের বয়স কত হয়ে যাবে? ব্যাস 20 যোগ করে দাও, মানে 32 বছর। 20 বছর পরে পুত্রের বয়স কত হয়ে যাবে? 32 বছর। বোঝা গেল? বোঝাতে পারলাম কি হলো এখানে? তো আমাদের অপশন বি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার, অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? দেখো এই অঙ্কটা আরেকভাবে কিভাবে করা যায় আমি তোমাদেরকে খালি মানে লিখে দিচ্ছি সমীকরণটা, তোমরা সমাধানটা নিজেরা করবে। কি করে দেখো কি বলেছে, 20 বছর আগে বলেছে অনুপাত, ঠিক আছে, 20 বছর আগের অনুপাত, 20 বছর আগের অনুপাত কত? 4 আর 1। আমি ধরে নিচ্ছি যে 20 বছর আগে তাদের বয়স ছিল 4x আর 1x। এবারে 20 বছর ওখানে আসলো, তারপরে আরো 4 বছর গেল, মানে টোটাল 24 বছর, টোটালে 24 বছর গেল, বাড়লো দুজনের। এবারে তাদের অনুপাতটা কি হবে? এবারে তাদের অনুপাতটা হবে 2:1। এখান থেকে তোমরা এক্স এর ভ্যালু বের করো, এক্স এর ভ্যালু আমরা কি ধরেছিলাম 20 বছর আগে, সেখান থেকে 20 প্লাস করে দেবে, 20 প্লাস করলে আপনাদের উত্তর বেরিয়ে যাবে। বোঝা গেল? এটা আমি তোমাদেরকে সমীকরণটা লিখে দিলাম, এটা তোমরা নিজেরা সমাধান করে চেক করতে পারো, ঠিক আছে। দুভাবে করা যায়, তোমাদের যার যেটা সুবিধা সেভাবে তোমরা করো। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্ন কি বলেছে, 10 বছর আগে বাবার বয়স ছেলের বয়সের 3 গুণ ছিল, 10 বছর পরে বাবার বয়স ছেলের বয়সের দ্বিগুণ হবে, বাবা ও ছেলের বর্তমান বয়সের অনুপাত কত? ঠিক আছে, দেখো প্রেজেন্ট টাইম, এটা হলো পাস্ট টাইম, এটা হলো ফিউচার টাইম। কি বলেছে, 10 বছর আগে, 10 বছর আগে, এটা হচ্ছে 10 বছর আগে বলেছে যে 3 গুণ ছিল। এবারে কি বলেছে 10 বছর পরে, 10 বছর পরে কি বলেছে কত গুণ ছিল? 2 গুণ ছিল। কত গুণ ছিল? 2 গুণ ছিল। এবারে আমরা ধরে নিচ্ছি, তার মানে এখানে বয়সের টোটাল গ্যাপ কত হয়ে গেল, 10 বছর আর 10 বছর 20 বছর। আমরা ধরে নিচ্ছি 10, এই যে ফাদার আর সন, দেখো আমি তোমাদেরকে এইভাবেও করাই দেবো আর তোমাদেরকে শর্টকাট, আচ্ছা শর্টকাট যেটা আমি এর আগে মানে করলাম সেভাবে আমরা বের করতে পারছি কিনা দেখে নিচ্ছি, ঠিক আছে। দেখো আমি কি বললাম, যে কি করতে হবে, এই 3 গুণ ছিল, 3 গুণ থেকে 2 গুণ হবে, তো 3 গুণ থেকে 2 গুণ মাইনাস করে দাও, তার মানে কি হলো 1 গুণ। এই 1 গুণের সাথে এক্স গুণ, এক্স কি, এক্স সবসময় পুত্রের বয়স, এক্স সবসময় কি হবে পুত্রের বয়স, এক্স হচ্ছে পুত্রের বয়স, তার মানে 1x সমান সমান কি হবে, টোটালে কত বছর হলো, এই 10 বছর আর 10 বছর মানে টোটালে কত বছর, 20 বছর, 20 বছর পরের হিসাব হচ্ছে। এবারে এই 20 বছরের সাথে কত গুণ করব, দ্বিগুণ, যেহেতু বলছে দ্বিগুণ, দ্বিগুণ মানে কত, 2 গুণ। এবার 2 গুণের সাথে 1 কমাই দিলে কত হবে, 1 গুণ। এবারে 20-র সাথে 1 গুণ, 20-র সাথে 1 গুণ করলে 20 হবে, তার মানে এক্স সমান সমান কি হয়ে গেল 20 বছর। তার মানে 10 বছর আগে, 10 বছর আগে পুত্রের বয়স ছিল 20, পিতার বয়স কত হবে, তার মানে 10 বছর 3 গুণ ছিল, তার মানে 60। 10 বছর আগে পিতা আর পুত্রের বয়স ছিল 20 আর 60। এবার আমাদেরকে কি চেয়েছে, 10 বছর পরে না আমাদের উত্তর চেয়েছে বর্তমানে অনুপাত কত। তাহলে 10 বছর আগে যদি 60 আর 20 ছিল, বর্তমানে তার মানে কত হবে 70 আর 30, অনুপাত বের করো 7:3, ব্যাস হয়ে গেল, সিম্পল, ঠিক কি না, একদম সিম্পল। বর্তমানে কত হয়ে যাবে, তার মানে 7:3। বোঝা গেল? দেখো এটা যদি লিখে লিখে করি আমরা কি হবে, দেখো কি বলেছে, 10 বছর আগে 3 গুণ ছিল, তার মানে ফাদার আর সান কি ছিল, সানের বয়স যদি এক্স হতো 10 বছর আগে, ফাদারের বয়স কত হতো 3x। এবারে কি বলেছে, বর্তমানের থেকে আরো 10 বছর পর, মানে 10 10 টোটাল 20, 20 বছর পরে কত হবে, এক ফাদারের বয়স এক্স প্লাস 20, সানের বয়স কত হবে এক্স, ফাদারের বয়স হবে 3x plus 20, সানের বয়স হবে এক্স প্লাস 20। এটা সমান সমান কি হয়ে যাবে, ফাদারের বয়সটা সমান সমান হয়ে যাবে পুত্রের বয়সের 2 গুণ, তার মানে এটা সমান সমান 2 গুণ লিখে দিলাম। সমাধান করো, 3x plus 20 is equal to 2x plus 40। 2xটা দিকে আসলে মাইনাস হয়ে যাবে, 3x থেকে 2x চলে গেলে x is equal to 20টার দিকে গেলে মাইনাস হয়ে যাবে, 40 থেকে 20 চলে গেলে 20, তার মানে এক্স এর ভ্যালু কত হয়ে গেলে 20। এক্স আমরা কি ধরেছিলাম 10 বছর আগে পুত্রের বয়স, তো বর্তমানে পুত্রের বয়স কত হয়ে যাবে 30। 10 বছর আগে পিতার বয়স কি ছিল 3x, মানে পুত্রের 3x মানে যদি এক্স এর ভ্যালু 20 হয় তার মানে 3x মানে 60, তো বর্তমানে তাদের বয়স কত হয়ে যাবে 10 বছর যোগ করে দাও 70। এবার অনুপাত বের করো, 0 0 কেটে যাবে, 7:3, যেটা আছে অপশন এ তে, তার মানে অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? তোমাদেরকে দেখো দুভাবেই কিন্তু করিয়ে দিলাম, যার যেটা সুবিধা সেভাবে করবে। নেক্সট প্রশ্নটা কি আছে দেখি, পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, পরবর্তী প্রশ্ন কি বলেছে, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, 8 বছর বাদে পিতার বয়স পুত্রের বয়সের 2.1/2 গুণ হয়, আরো 8 বছর বাদে তাদের মানে তার বয়স পুত্রের বয়সের কত গুণ হবে। ঠিক আছে, কি বলেছে, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, মানে এখানে যদি আমরা ধরি ফাদার, এখানে যদি আমরা ধরি সান, সানের বয়স যদি এক্স হয় তার ফাদারের বয়স কত হবে 3x।
এবার তার 8 বছর পর মানে প্লাস দুজনের সাথে 8 করো, তাদের যে অনুপাতটা হবে, অনুপাতটা কি হবে দেখো, আড়াই গুণ মানে কত 2.5, 2.1/2 মানে কত 2.5, মানে পুত্রের বয়স যদি 1 হয় পিতার বয়স কত হবে 2.5 হলো। এবার এখানে সমাধান করি আমরা, কত হবে দেখো 3x plus 8 is equal to 2.5x plus 25 8 200, এক ঘর পর দশমিক মানে 20, ঠিক আছে। এবারে 2.5xটা এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, 3x থেকে 2.5x চলে গেলে কত হয়ে যাবে 0.5x is equal to 8টা ওদিকে গেলে মাইনাস হয়ে যাবে, 20 থেকে 8 চলে গেলে কত হয়ে যাবে, 20 থেকে 8 চলে গেলে হয়ে যাবে 12। এবারে পয়েন্টটা উঠাও, এদিকে 10, 5 দিয়ে কাটো, 5 একে 5, 5 দুগুণে 10, তার মানে x is equal to কত হয়ে গেল 12 দুগুণা 24, এক্স এর ভ্যালু কত 24। এবারে পুত্রের বয়স যদি 24 হয় পিতার বয়স কত হয়ে যাবে, যেহেতু বলেছে 3 গুণ, তার মানে হয়ে যাবে 72। এবারে কি বলেছে 8 বছর বাদে, এটা আমরা বর্তমানে ধরছিলাম, বর্তমানে এটা 8 বছর বাদে এটা আড়াই গুণ হলো, তার 8 বছর বাদে কত গুণ হবে সেটা বের করতে হবে। তার মানে 8 বছর আর 8 বছর মানে 16 বছর বাদে তাদের বয়স কত সেটা আমরা বের করবো। 16 বছর বাদে এর বয়স কত হবে, এর সাথে 16 যোগ করলে কত হয়ে যাবে 88, 24-এর সাথে 16 যোগ করলে কত হয়ে যাবে 40, তার মানে কত হলো 88/40। এবারে এটা আমাদেরকে বের করতে হবে যে পিতার বয়স পুত্রের বয়সের কত গুণ। তাহলে কত গুণ বের করতে গেলে কি করতে হয়, এই 88কে ভাগ করে দাও 40 দিয়ে, 4 8 দিয়ে কাটো, 8 1 8, 8 1 8, 8 5 40, মানে 11/5, 11/5, মানে কত 5 দুগুণা 10, 2.1/5, যেটা আছে অপশন এ তে। তার মানে অপশন এ হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার, অপশন এ হয়ে গেল কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? তো দেখো এটাই ছিল আজকের ভিডিওর শেষ প্রশ্ন। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।